হাসপাতালে মৃত্যু সদ্যজাত শিশুর, শিরোনামে হুগলির চন্দননগর মহকুমা হাসপাতাল।
আবার একটা চিম কাগজের মধ্যে ওই বাচ্চাটাকে ঢুকিয়ে দিল। আমার জামাই যদি যেত পুঁততে, তাহলে তো ওখানে জেল হয়ে যেত, ওর তো জেলই হয়ে যেত। তো বলতো না একটা কাগজে একটা লেখা আছে, দুটো কোথায় থেকে এলো? হ্যাঁ, তার তো একটা জেল হয়ে যেত।
পরিবারের অভিযোগ, প্রসবের দিন থাকা সত্ত্বেও প্রসূতিকে ফিরিয়ে দেন চন্দননগর মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। প্রসব যন্ত্রণায় কাতর প্রসূতিকে ফের হাসপাতালে নিয়ে আসে পরিবার। চিকিৎসক আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট দেখে বাচ্চা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকেদের অনুরোধ সত্ত্বেও চিকিৎসক প্রসব করাতে রাজি হন না। অবশেষে তিনি মৃত সন্তান প্রসব করেন। বাচ্চা মারা গেছে তো কি হয়েছে, বউ তো আছে, মন্তব্য করেন ডাক্তাররা।
করতে ছবির মধ্যে বলছে নাকি বাচ্চা মারা গেছে, কিন্তু বাচ্চা মা বলছে এখনও আমার পেটে বাচ্চা ঘুরছে, কিন্তু এরা বলছে বাচ্চা মারা গেছে। আর একটা
মানে কে বলেছে বাচ্চা মারা গেছে?
ডাক্তারগুলো, আরেকটা নতুন ডাক্তার বাইরে থেকে এসছে, কী জানি কী নাম ওর, বলছে বাচ্চা মারা গেছে তো কী হয়েছে, বউ তো আছে।
এবং এই গাফিলতিকে প্রশ্রয় দিচ্ছে আমি বলবো মাননীয় বিধায়ক, মাননীয় মেয়র সাহেব, কারণ এনাদের কাছে বারংবার সবই ওনারা দেখতে পাচ্ছেন, তাও এই হসপিটালের প্রতি ওনারা স্টেপ নিচ্ছেন না।
তদন্ত কমিটি গঠন করে তদন্ত চলছে, দাবি চন্দননগর মহকুমা হাসপাতালের সুপারের।
আমার এখানে এই মুহূর্তে এনকোয়ারি কমিটির মিটিং চলছে এবং আশা করছি আজকের মধ্যে আমরা রিপোর্টটা দেব এবং তার মধ্যেই ওনার এগেনস্টে কী ডিসিশান হবে সেটা একমাত্র হায়ার অথরিটি মানে আমার সিএমওইচ স্যারই বলতে পারবেন।
কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.